তাহলে সুখে আছেন কিংবা দুঃখে আছেন, কিংবা ভালো আছেন কিংবা মন্দ আছেন, জীবনে জোয়ার চলছে কিংবা ভাটা, যাই চলুক, জবানে সবসময় একটা শব্দ থাকবে, এটা কি? সবাই পড়েন তো দেখি।
আলহামদুলিল্লাহ।
কারণ রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও গোলাম, যদি তুমি আমার শুকর গুজার হও, আমার নেয়ামতের শুকরিয়া আদায় করো, যদি তুমি আমার প্রশংসায় মগ্ন হয়ে যাও, যা দিয়েছি তাতে সন্তুষ্ট থাকো, তাহলে আমি রব্বুল আলামিন তোমার নেয়ামতের বাড়ি ধারাটারও বাড়ায় দিব। সুবহানাল্লাহ পড়েন। ওয়ালা ইন কাফারতুম, আর যদি তুমি অকৃতজ্ঞ হও, ইন্না আযাবি লাশাদীদ, বান্দারে জেনে রাখো আমি আল্লাহর আযাব বড় কঠিন, আমি রব্বুল আলামিন ধরি তো ধরি না, ধরলে আর ছাড়ি না, ঠিক কি না? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবের পাকড়াওটা হচ্ছে বড় পাকড়াও। আপনি আর জীবনে কি আফসোস করবেন? কত মানুষ এমন আছে যায় দেখেন, এক বেলা খেয়েছে আর এক বেলা কখন খাবে এটার গ্যারান্টি নেই। কত মানুষ মাত্র কয়েক টাকার কারণে চোখের অপারেশন করাতে পারে না। কত মানুষ সামান্য কয়েকটা অর্থের কারণে শরীর পচে ঘা হয়ে যাচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে। একটা 30, 40, 50, 100 টাকায় মলম কিনবো, ওই টাকাটাও তার নাই। আল্লাহ যে আপনার সবচেয়ে বড় যে জিনিসটা দিয়েছেন, যে আল্লাহ আপনার সুস্থতা দিয়েছেন, আপনি স্বাভাবিক চলতে পারেন, বলতে পারেন। এজন্য নবীজি বলেছেন, উনজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম, তোমার নিম্নবর্তী যে আছে তার দিকে তাকাও, তোমার জীবনের আফসোস কমে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না? কষ্ট হইতেছে আপনাদের? কথা কি বোঝা যায়? আমি চিন্তা করি আমার বাড়ি হয় না কেন, আর যেই ব্যক্তি রাস্তায় ঘুমায় এই চিন্তা করে, হ্যাঁ এই শীতের রাতে যদি একটা কম্বল পাইতাম, একটা মশারি পাইতাম, আমার জীবনের আর কোনো আফসোস থাকতো না, ঠিক না? এজন্য জীবনে যে অবস্থায় আছেন, যেভাবে আছেন, হোক ভালো সময় হোক খারাপ সময়, হোক জীবনের জোয়ার হোক জীবনের ভাটা, হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। যখনই আপনি বিপদে থাকেন আর মুসিবতে থাকেন আর ভালো থাকেন, কেউ যদি আপনারা জিজ্ঞেস করে আপনি কেমন আছেন, দিল খুলে বলবেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি একবার জিজ্ঞেস করি যে কেমন আছেন আপনারা,
আলহামদুলিল্লাহ।
এটা যদি রাখতে পারেন হৃদয়ে, তাহলে আজীবন আপনার কখনো হতাশা হবে না, ডিপ্রেশন কাজ করবে না, আপনি কখনো হীনমন্য হবেন না। দেখবেন আল্লাহ তাআলা আপনার অন্তরের ভিতরে একটা শান্তি দিয়ে রাখছে। সুবহানাল্লাহ কইবেন না?
এজন্য নবীজি সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি শাকুরা ওয়াজআলনি সাবুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। ও আল্লাহ, আপনি আমারে শুকর গুজারি বানান, আপনি আমারে ধৈর্যশীল বানান। ওয়াজআলনি ফি আইনি সগীরা, আপনি আমার চোখে আমার ছোট বানান। ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা, মানুষের চোখে আপনি আমারে বড় বানায় দেন। সুবহানাল্লাহ পড়েন।